Hello friends, welcome to my channel. তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ, অন্বেষা দি আমাকে রেডি করিয়ে দিয়েছে। আমি তো আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে যে পার্লারে দিদি চলে এসেছে, রেডি হব। তো অন্বেষা দি আমাকে শাড়ি পরা থেকে মেকআপ করা থেকে সব কিছু করে দিয়েছে, খুব সুন্দর লাগছে। মানে আমি পুরো হ্যাপি দিদির কাছে সেজে। তোমরা জানাইও আমাকে কেমন লাগছে। এরপর আরও বাকিরা ছিল, ওদেরকে দিদি সাজাচ্ছিল।
তুমি মেকআপ আর্টিস্ট, তোমাকে না নিলে হয়।
তো আমি একটু দিদির সব মানে মেকআপের ইগুলো সব তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, দেখো। আর দীপশিখাকে এখানে রেডি করাচ্ছিল। দীপশিখা খুব সুন্দর একটা গাউন পরেছিল, ভালো লাগছিল দেখতে ওকে। হালকা মেকআপ দিয়েছিল, ভালো লাগছিল দেখতে।
মে মাসে দিয়ে আছে।
এই যে রেডি হয়ে গেছি, পুচকুটাও বসে গেছে।
ওই বাবু
তোমরা জানাও আমাকে কেমন লাগছে দেখতে।
তোমার কি করতে হবে বলো, কি হেল্প করতে হবে?
এই যে পুচকুটা বসে গেছে, অনেক গেস্ট এসছে। সিরাজদা প্রচুর ব্যস্ত। এই যে ভাই, আমার বর।
আমি আজকে একটা অন্নপ্রাশনের প্রোগ্রামে আছি। হ্যাঁ, কালকে কথা বললে সব থেকে ভালো হয়।
একটু স্টেজটা তোমাদের সাথে শেয়ার করলাম।
হুম, এবার কালিয়াচকে আছে, অন্নপ্রাশন কাজ আছে।
এই যে ছেলের বাবা।
ও বলেছিলাম হয়নি, লাগানোর জায়গা নেই তো বলে। এদিকে তাকান আপনারা, আপনি তাকান, আপনি তাকান।
কৌশিক হ্যাঁ দেখ, এই রিমি দেখ, আমরা এখন কি করতে এসেছি? খেতে এসেছি। খেতে এসেছি। কি কি খাই না খাই সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত।
আমরা কজন? ছয় সাতজন মতো আছে বল।
এগুলো সব গোপি খেয়ে শেষ করে দিয়েছে। তিশাকে দেখতে খুব সুন্দর লাগছে। ইউটিউবে তোর হয়ে যাবে কিন্তু দেখ।
ভালো করে বেশি করে
ছেলের এত বড় মানে বিয়ে টিয়ে দিয়ে ছেলের মা ক্লান্ত বলে কতটা খেতে বসেছে।
কাল থেকে বউয়ের ভাত পাবে না।
আমি ছেলের মা সবাইকে খাইয়ে লাস্টে খেতে বসেছি।
কেমন হয়েছে বলেন খাবার দাবার? ভালো হয়েছে?
খুব সুন্দর।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, অনুষ্ঠানও প্রায় শেষ, আমরা সব রুমে চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কি করতে হবে?
লাইক কমেন্ট
লাইক, শেয়ার, কমেন্ট আর কি
আর সাবস্ক্রাইব করে দিবে কিন্তু। চলো tata, good night.
good night, good night, good night.
কালকে আবার দেখা হচ্ছে।